মুর্শিদাবাদের জলঙ্গির সীমান্তে বসছে কাঁটা তার। সূত্রের খবর, জলঙ্গির সীমান্তে 200 কিলোমিটার খোলা অংশে বসতে পারে কাঁটা তার। অনুপ্রবেশকারী bangladeshi রুখতে কড়া পদক্ষেপ BSF এর। ভারত বাংলাদেশ সীমান্তের ভূখণ্ডে রয়েছে পদ্মা নদী। সুতরাং এই পদ্মা নদীর জল শুকিয়ে গেলে অনুপ্রবেশকারীদের দৌরাত্ম্য বাড়ে। মূলত সেই কারণেই কাঁটা তার বসানোর সিদ্ধান্ত নিল ভারত সরকার। যদিও কৃষকদের অভিযোগ, কৃষকদের জমির প্রায় কয়েক কিলোমিটার ওপরে বসছে এই কাঁটা তার। কেননা মাঝে মধ্যে দেখা যায় বাংলাদেশিরা ভারতীয় কৃষকদের ফসল কেটে নিয়ে উধাও হয়। তা নিয়ে BSF জওয়ানরা আশ্বস্ত করেছে এলাকার কৃষকদের। পাশাপাশি সীমানা মাপজোপের কাজ শুরু করল BSF এবং এলাকার পঞ্চায়েত প্রশাসন ও জলঙ্গি BLRO। যদিও সাগরপাড়া সীমান্তে কাঁটা তার বসানোর প্রাথমিক কাজ শুরু হয়েছে।
BSF এর আধিকারিক কর্মকর্তা, CPWD-র আধিকারিক কর্মকর্তারা আছেন। এখানে মাপজোক চলছে এবং এই মাপজোকের পরে যে রাস্তাটা গ্রামের মানুষ, এলাকাবাসী এবং আমরা বলছিলাম যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা, সেটি গ্রাম পঞ্চায়েতের রাস্তা হিসেবেই চিহ্নিত হলো এবং সিদ্ধান্ত হলো। CPWD যে জায়গা এখানে মার্কিং হলো, সেই CPWD-র জায়গা দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা দিয়ে আগামী দিনে ঢালাই রাস্তা এবং কাঁটাতার নির্মাণ হবে।
জানা গিয়েছে, জলঙ্গির সীমান্ত এই কাঁটাতার দিয়ে ঘেরার কাজ শুরু করা হয়েছে। যদিও জিরো পয়েন্ট থেকে 3 থেকে 4 কিলোমিটার ওপরে কাঁটা তার হওয়াতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে কৃষকদের বলেই দাবি স্থানীয় কৃষকদের। অন্যদিকে কাঁটা তার হওয়ায় কৃষি কাজ নিয়ে সমস্যা হলেও সুরক্ষিত থাকবে বাংলাদেশের আক্রমণের হাত থেকে।
পঞ্চায়েত রাস্তা, সেই পঞ্চায়েত রাস্তাটা BSF দখল করে নিয়ে বলছিল আমাদের রাস্তা এটা, আমরা সেই রাস্তাতে আমরা রাস্তা তৈরি করব। আমরা সেইখানে গ্রামের লোক এসে সেখানে বাধা দেওয়ার পর এবং প্রধান এবং আমাদের সভাপতি মাসুম আলী আহমেদ, প্রধান রকিবুল ইসলাম রকি, সে আসি সে বাধা দেওয়ার পর আমাদের সেই রাস্তাটা এখন আমাদের পঞ্চায়েতের বহাল থাকলো এবং যেটা BSF রাস্তা সেটা BSF রাস্তার রাস্তা।
প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছে BSF। এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার এবং গুয়াহাটি ফ্রন্টিয়ার। মুর্শিদাবাদ পরে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের মধ্যে। প্রশাসন সূত্রে খবর, মুর্শিদাবাদ জেলায় ভারত বাংলাদেশের প্রায় 96 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, যার অধিকাংশ জায়গাতেই কোনো কাঁটাতারের বেড়া নেই। সম্প্রতি বাংলাদেশ থেকে ভারতে বেআইনিভাবে বিভিন্ন সময় অনুপ্রবেশকারী ঢুকছে, তাও আবার জলঙ্গি, কখনো সাগরপাড়া দিয়ে। ফলে এবার অনুপ্রবেশকারী রুখতেই প্রশাসনের নয়া উদ্যোগ গ্রহণ বলেই জানা গিয়েছে।
এসেছি জলঙ্গি বিধানসভার চুয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া সংসদ এলাকায়। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হয়। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে রাস্তা এবং ফেন্সিং, কাঁটাতারের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খুব দ্রুত সেই নির্মাণ কাজ শুরু হবে। এখানে গ্রাম পঞ্চায়েতের একটা রাস্তার সঙ্গে সিপিডব্লিউডির একটা রাস্তা সংক্রান্ত সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল। গ্রাম পঞ্চায়েত সেই রাস্তাটি গ্রাম পঞ্চায়েতের রাস্তা, সরকারপাড়া গ্রামের মানুষের চলাচলের রাস্তা, কিন্তু সিপিডব্লিউডি সেটা তাদের রাস্তা বলে দাবি করছিল। আজকে সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় বিএলও সাহেব উপস্থিত রয়েছেন, গ্রামের সর্বস্তরের সাধারণ মানুষ, কৃষকরা রয়েছেন।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল 18 বাংলা।